নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, রাজ্যে মহিলাদের জন্য কিন্তু দারুণ একটি খুশির খবর এসেছে। আপনারা মাধ্যমিক ফেল বা পাশ করে থাকলে কিন্তু এই চাকরির ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ হতে চলেছে। বন্ধুরা, এখানে কিন্তু আশাকর্মী পদে নিয়োগ হতে চলেছে। আমি প্রত্যেক ডিস্ট্রিক্টে যখন আশাকর্মীর এরকম করে ফর্ম বেরোয় তখন কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিই। তো বন্ধুরা দেখুন এই ভিডিওটিতে, এবং এই যে রাজ্যটির কথা বলা হয়েছে এটি আপনাদের রাজ্য নাকি এবং আপনারা এই রাজ্যের বাসিন্দার নাকি, তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এবং বন্ধুরা আরও বলে রাখি, যখন আপনাদের রাজ্যেও যখন আশাকর্মী পদে নিয়োগ হবে তখনও কিন্তু আমি সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওর মাধ্যমে নিউজ দিয়ে দিব। তো বন্ধুরা আসুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটু নিচে দেখবেন ডান দিকে রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটি ভেসে উঠবে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে রাইসের জীবিকা দিশারি নামক একটি অনলাইন পোর্টালের মাধ্যমে, যেখানে বলেছে বারাসাতে 177 আশাকর্মী। হ্যাঁ বন্ধুরা, বারাসাত ব্লকে কিন্তু 177 আশাকর্মী নিয়োগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, বারাসাত 1 নম্বর উন্নয়ন ব্লকে 44 জন, বারাসাত 2 নম্বর উন্নয়ন ব্লকে 26 জন, হাবড়ায় 1 উন্নয়ন ব্লকে 6 জন, হাবড়া 2 উন্নয়ন ব্লকে 19 জন, রাজারহাট উন্নয়ন ব্লকে 16 জন, তারপর হচ্ছে দেগঙ্গা উন্নয়ন ব্লকে 52 জন, আমডাঙ্গা উন্নয়ন ব্লকে 14 জন আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি নাম্বার দিয়েছে এটা। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, এই পদে বিবাহিত আইনগতভাবে প্রতিসঙ্গ বিচ্ছিন্নতা বিধবা মহিলা আবেদন করতে পারবেন। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ বা অনুত্তীর্ণ হতে হবে। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও, উচ্চশিক্ষাগত যোগ্যতা যদি আপনাদের থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে অগ্রাধিকার পাবেন। দেখুন বন্ধুরা যে এখানে কি বলেছে, প্রার্থী যে গ্রামের শূন্যপদের জন্য আবেদন করবেন সেই গ্রামের স্থায়ী বাসিন্দার কিন্তু আপনাদের হতে হবে। তো বন্ধুরা আপনারা যেই গ্রামের জন্য এখানে অ্যাপ্লাই করবেন সেই গ্রামের জন্য কিন্তু অবশ্যই আপনাদের স্থায়ী বাসিন্দার হতে হবে। দেখুন বন্ধুরা এখানে বয়স বলেছে যে 27/7/2018 অনুযায়ী বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটি প্রার্থীদের জন্য 22 বছর থেকে 40 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি বন্ধুরা দেখে নিন যে 27 জুলাই 2018 তারিখের মধ্যে আবেদন করতে হবে। ব্লক অফিসে থেকে আবেদনপত্র বয়ান সংগ্রহ করে তার কপি বা সাদা কাগজে টাইপ করে তা হাতে লিখে সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে জন্ম তারিখ, শংসাপত্র, মাধ্যমিক মার্কশিট, অনুত্তীর্ণ হলেও ভোটার, রেশন কার্ড প্রযোজ্য ক্ষেত্রে জাতিগত প্রমাণপত্র, বিধবা বিবাহ বা বিধবা বা বিবাহ বিচ্ছিন্নতা হলে স্থানীয় প্রধান, সভাপতি, অন্যান্য যে কোনো বিচার নির্বাচিত জনপ্রতিনিধির দেওয়া সেই সংক্রান্ত প্রমাণপত্র, এসবের প্রত্যয়িত কপি, স্বাক্ষরসহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবিও আপনাদের দিতে হবে। এবং বন্ধুরা, আপনারা আবেদনের নমুনাপত্র ডাউনলোড করতে পারবেন। দেখুন বন্ধুরা, যে ওয়েবসাইটটি দিয়েছে www.north24pargana.gov.in, তো এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটিতে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন যাবতীয় বিস্তারিত জিনিস। তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর এই সম্বন্ধে যদি আরও ডিটেলস আপনারা কোনো নিউজ পেতে চান এবং আপনাদের ডিস্ট্রিক্টও যখন নিয়োগ করা হবে তখনও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।